এই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another new vlog video. তো আজকের ব্লগ ভিডিওটা কি হবার লাগছে তোমরাগুলো ইতিমধ্যে থাম্বনেইল দেখি বুঝি গেছেন। আজকের ভিডিওটা হবার লাগছে পুরি লাভারদের জন্য। আমার রংপুরের বিখ্যাত খাবার কম বেশি অনেক আছে, কিন্তু আমরাগুলো অনেকেই জানি না যে আমার এডে কোনা কম পয়সার মধ্যে ভালো একটা মচমচে খাবার পাওয়া যায়। হ্যাঁ বাহে, তোমরাগুলো ঠিকই শুনছেন। হ্যাঁ, আমরাগুলো সেই জায়গা কোনাতে আজকে চলি আসছি। এই জায়গা কোনা খুব পরিচিত একটা জায়গা, যেটা তোমরাগুলো সকলেই জানেন। তারপরেও তোমরাগুলো যারা জানেন আর যামরাগুলো জানেন না, তামারগুলাক আজকে জানে যামো বাহে যে এটে কোনা কেমনে আসবেন, সেই বিখ্যাত 5 টাকার আলু পুরি উমারগুলার কেমন মজাদার হয়ে থাকে, আসলে অটে কোনা কি কি পাওয়া যায় সেটা আমরাগুলো আজকে দেখমো। যে খাবারটার জন্য উমরাগুলো বিখ্যাত হয়েছে সেই খাবারটা ট্রাই করি দেখমো আমরাগুলা। উমরাগুলা সারাদিন নাকি 10,000-এর মতন পুরি বিক্রি করি থাকে বাহে। কি এমন সেই পুরি কোনা যে খাওয়ার জন্য দূর দূরান্ত থাকি আসিয়া খায়। ইমরাগুলো কি দিয়ে বানায় সব আজকে কয়া যামো আজকের এই ব্লগ ভিডিওতে। মূলত তোমরাগুলো এটা খাওয়ার জন্য আসবে চাইলে তোমরাগুলো যেটা কোনা থাকি আসেন না কেন, প্রথমে তোমারগুলাক আসা লাগবে হামার রংপুরের সাত মাথায়। এটে কোনা আসলেই পীরগাছা চৌধুরানী যাওয়ার রাস্তার সাথেই সেই হোটেল কোনা দেখতে পাইবেন। সব সময় যেন ভিড় লাগি থাকে এটে কোনা। এই হোটেল কোনা ছোট হইলে হইবে কি, এই হোটেল কোনাতে সব সময় লোক কাজ করে 6-7 জনের মতো। সব সময় দুইজন ব্যক্তি মাল বানানোর জন্য ব্যস্ত হয়ে থাকে, আরেক দুইজন প্লেট গ্লাস পানি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে, আরেক ভাইজান ব্যস্ত থাকে টাকা নেওয়ার তালত, আরেক ভাইও খাবার দেওয়ার তালত থাকে। এই ছোট হোটেল থাকি নাকি প্রতি 8-10 হাজার আলু পুরি বিক্রি করে থাকে ইমরাগুলা। এইটা কি মুখের কথা বাহে বিক্রি করা? ইমরাগুলা এটা কোনো অসম্ভবকে সম্ভব করি থাকে বাহে। ভাইগুলা কাজ করতে করতে গরমে লেটাপোটা হয়ে গেছে। তো এমার এটে কোনা তোমরাগুলো যেটা খাইবেন সেটার দাম নিবে 5 টাকা করি, তার সাথে টমেটো সস তো আনলিমিটেড ফ্রি পাইবেন। মূলত এমার এটে কোনা নাম ডাক হওয়ার কারণটাই হবার লাগছে বিখ্যাত সেই আলু পেস্ট দিয়ে পুরি বানানোর জন্য। তো আসলে এই পুরি কোনা কত টেস্ট সেটা তো হামারগুলো দেখা লাগবে, তাই নয় কি? তো মুই ভিতরত বসবার পাম নাই ভাইও, গরমের চোদনত, তাই মুই খাবারের প্লেট কোনা বাইরত নিয়ে আসনু সেই বিখ্যাত আলু পুরি ট্রাই করি দেখার জন্য। ভিতরত ফ্যান আছে, তারপরও অটে কোনা অনেক গরম বাহে। মুই খায়া দেখপের লাগছম, মোটামুটি চলে আর কি, আহামরি কিছু নয়। ভিতরতে এক গাদি আলু দিয়ে ইমরাগুলো বানাইছে আর কি, সাথে সস দেয় তো সেই জন্য খেতে খারাপ লাগে না, মোটামুটি বলতে গেলে ভালোই আছে, রিজনেবল প্রাইস হিসাবে। এই সময় 5 টাকার জিনিসের ভিতরত কি বা আর দিবে। তো যাই হোক, তোমরাগুলো যারা এটে কোনা আসিয়া খাইছেন আর যারা আসিয়া খাওয়ার সিদ্ধান্ত করি ফালাইছেন, তামরাগুলো অবশ্যই এই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করি যাইবেন। আর হ্যাঁ, তোমরাগুলো মোর নিত্য নতুন রংপুরের ভাষায় ব্লগ ভিডিও পেতে ফেসবুক পেজ কোনা ফলো করি দিয়ে পাশে থাকবেন। আর তোমরা যারা এখনো ছোট ভাই ব্রাদার ইউটিউব চ্যানেল কোনা সাবস্ক্রাইব করেন নাই, তামরাগুলো অবশ্যই ইউটিউব চ্যানেলে যায়া XR Mamun YouTube channel subscribe করি দিয়ে নোটিফিকেশন বেল আইকন অন করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এটে কোনায় শেষ করবার লাগছি, দেখা হইবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।